দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার স্মার্ট কৃষি প্রজেক্টে। তো আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব আমার এই প্রজেক্টের বর্তমান কন্ডিশন কেমন রয়েছে। তো দর্শক, আমি কিন্তু আমার এই প্রজেক্টে গতকালকে শশা হারভেস্ট করেছিলাম, প্রথম হারভেস্ট। তো তারপরও কিন্তু কী পরিমাণে শশা রয়েছে ঝুলে ঝুলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছে অসংখ্য ফল। এই যে এইখানে কিন্তু অসংখ্য ফল এখনও সেট আপ হয়ে আছে। তো আমার এই প্রজেক্টে এই শশার জাতের নাম হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়। তো স্মার্ট বয় কিন্তু আসলেই খুবই দুর্দান্ত একটা ফলন দিয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু বলতে পারেন হয়তো শুধুমাত্র একটি বেডে আমি দেখাচ্ছি, তো শুধুমাত্র একটি বেড কিন্তু এরকম শশা সেট আপ হয় নাই, প্রত্যেকটা বেডে কিন্তু অসংখ্য শশা। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডে অসংখ্য শশা ঝুলে ঝুলে আছে। তো আমার এই প্রজেক্টের বর্তমান কন্ডিশন এখন এইটা। আপনাদেরকে আমি একটু পর দেখানোর চেষ্টা করব আমি কি পরিমাণে শশা আজকে গতকালকে হারভেস্ট করেছি। তো তার আগে আপনাদেরকে আমি আমার এই প্রজেক্টে কি পরিমাণে এখনও শশা রয়েছে ওইটা দেখানোর চেষ্টা করি। এই যে অসংখ্য ফল, প্রত্যেকটা বেডে একই রকম ফলন আসতেছে। তো আমার এই সম্পূর্ণ প্রজেক্টের জমির পরিমাণ হচ্ছে দশ শতাংশ। তো আমার এই দশ শতাংশের প্রজেক্টে এসআর সিডের স্মার্ট বয় লাগিয়েছি। এই যে দেখছি দেখতেই পাচ্ছেন আপনারা, স্মার্ট বয় কিন্তু খুবই দুর্দান্ত একটা ফলন দিয়ে থাকে দেখতে পাচ্ছি। এটা আসলে খুবই একটা ভালো জাত, আর এটার কালার সাইজ খুব সুন্দর, একেবারে দেশি শসার মতোই। এই যে দেখতে পাচ্ছেন একটু কাঁটাযুক্ত। তো এটা আসলে বাজারে চাহিদাও খুবই বেশি এটার কালারের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক। তো আপনাদেরকে আমি আমার প্রজেক্ট থেকে থেকে গতকালকে কি পরিমাণে শসা হারভেস্ট হয়েছে ওইটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে আজকে আমি আমার এই প্রজেক্ট থেকে যে শশাগুলো হারভেস্ট করেছিলাম। তো শশাগুলোর কালার কিন্তু খুবই দুর্দান্ত। এটা এগুলো হচ্ছে এসআর সিডের স্মার্ট বয়। তো আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমার সম্পূর্ণ প্রজেক্টের বর্তমান কন্ডিশন। এটা হচ্ছে আমার সম্পূর্ণ দশ শতাংশের প্রজেক্ট। তো কতটুকু হলো আসলে শিওর বলতে পারছি না, তারপরেও আপনাদেরকে আমি পরে স্ক্রিনে লিখে দেখানোর চেষ্টা করব কতটুকু আজকে হারভেস্ট করা হয়েছে। আর একটু যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি গাছগুলোর বর্তমান কন্ডিশন কেমন রয়েছে। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য ফল কিন্তু ঝুলে আছে। এই যে এখানে কিন্তু দুইটা গাছ রয়েছে, দুই থেকে তিনটা গাছ। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা অসংখ্য ফল ঝুলে ঝুলে আছে। তো আমার বর্তমান প্রজেক্টের কন্ডিশন এইটা। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও আমি যখনই আমার ইউটিউব চ্যানেলে সারি আপনাদের কাছে চলে যায় সর্বপ্রথম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।